আগামীকাল 7 তারিখ সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি, বলতে গেলে অন্তিম শুনানি। কালকেই হয়তো শুনানি শেষ হয়ে রায়দান হবে অথবা রায় রিজার্ভ থাকবে বলে আমরা অনুমান করছি। আমাদের আইনজীবীদের যে টিম, তারা পুরোপুরি প্রস্তুত হয়ে আছেন আমাদের পক্ষ থেকে সমস্ত কথাগুলো রাখার জন্য। আগামীকালকে আমাদের পক্ষ থেকে উপস্থিত থাকবেন অনন্ত পদ্মনাভন, শৈলেশ মাডিয়াল এবং কর্নেল আর বালাসুব্রমণিয়াম। তিনজনেই সুপ্রিম কোর্টের সিনিয়র এবং যথেষ্ট নামকরা আইনজীবী। আমরা সমস্ত ব্রিফিং শেষ করেছি। তার মধ্যে অনন্ত পদ্মনাভন স্যার সমস্ত গ্রুপের জন্য বলবেন, শৈলেশ মাডিয়াল উনি বলবেন 9, 10 এবং 11, 12-এর জন্য, এবং কর্নেল আর বালাসুব্রমণিয়াম গ্রুপ সি এবং গ্রুপ ডিদের কথা বিশেষভাবে বলবেন। এখন আজকের দিনে, এতদিন থেকে মামলা চলছে, আজকের দিনে এসে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে যোগ্য প্রার্থীরা বিশেষ করে তারা সবাই চাইছেন যে সেগ্রিগেশন হোক, এবং এই বের করার জন্য সমস্ত রকম রাস্তাই আছে। এমনকি SSC-র কাছেও সেই তালিকা আছে যারা কারা কারা টেন্টেড, সিবিআই এর কাছে সেই তালিকা তৈরি আছে, তারা সেটা হলফনামা দিয়ে বলেওছেন পূর্বে। সুতরাং খুব একটা কঠিন কাজ কিছু নয়। আশা করি সুপ্রিম কোর্ট আমাদের সেই বক্তব্যকে মান্যতা দেবে। কিন্তু বিশেষ করে যেটা বলার, আমরা কিন্তু প্রথম হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় বেরোনোর পর থেকে একই অবস্থানে আছে, আমাদের অবস্থানে নড়চড় হয়নি। আমরা কোনো সময়ের জন্য বলিনি যে পুরো প্যানেলকে বাঁচাতে হবে, বরং আমরা তখন সেগ্রিগেশনের কথা বলার জন্য বহু যোগ্য প্রার্থী বিভিন্ন জায়গা থেকে যারা মঞ্চ করে পিটিশনার সংগ্রহ করেছিলেন, আমাদের নামে গালাগালি করেছিলেন। মাঝখানে তারা বলছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের উকিলদেরকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আলটিমেটলি শুনানি চলছে। এখন এসে আমরা দেখছি যে যারা গোটা প্যানেল বাঁচানোর কথা বলছিল তারা এখন সেগ্রিগেশন চাইছেন, তারা আবার SLST আর RLST দের মধ্যে বিভেদ তৈরি করছেন। দুর্নীতি দুটো প্যানেলই হয়েছে, যারা দুর্নীতিগ্রস্ত দুটো প্যানেল থেকেই তারা বাদ যাক। কত পার্সেন্টেজ দুর্নীতিগ্রস্ত সেটা ম্যাটার করে না, একজনও যদি যোগ্য ব্যক্তি থাকেন তারও অধিকার আছে আইনের কাছ থেকে তার ন্যায় বিচার পাওয়ার।